আজ থেকে ঠিক 53 বছর আগে ঘটনাটা ঘটেছিল। ঘটনা মানে সেটা ছিল ক্লাইম্যাক্স। 3রা ডিসেম্বর থেকে 16ই ডিসেম্বর এই 14 দিনের ঘোষিত যুদ্ধের পর পাকিস্তান সেনাবাহিনী ঢাকাতে আত্মসমর্পণ করেছিল ভারতীয় বাহিনীর কাছে। সেটা ছিল প্রায় এক বছর ধরে চলতে থাকা ইতিহাসের একটা অত্যন্ত রোমাঞ্চকর নাটকীয় আখ্যানের, যে আখ্যানের প্রত্যক্ষদর্শী ছিলাম আমরা অনেকেই বাঙালিরা, তার পরিসমাপ্তি। পাকিস্তানি সশস্ত্র বাহিনী সেই অপমান কোনোদিন ভুলতে পারবে না। পূর্ব পাকিস্তানে তাদের প্রধান লেফটেন্যান্ট জেনারেল নিয়াজি নিজের টুপি খুলে, বেল্ট খুলে সশস্ত্র গুলি ভরা পিস্তলটি সমর্পণ করলেন ভারতের লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরার কাছে। জেনারেল অরোরা ভদ্রতাবশত পিস্তল থেকে গুলি গুলি বার করে পিস্তলটি তাকে ফিরিয়ে দিলেন। এটা ছিল ওই ভূখণ্ডের দ্বিতীয় স্বাধীনতা প্রাপ্তি, মানে আধুনিক যুগের কথা বলছি আমরা। বিংশ শতাব্দীতে 1947 সালে 15ই আগস্ট একবার সাবেক পূর্ব বাংলা, পরবর্তীকালে পূর্ব পাকিস্তান, তারপরে বাংলাদেশ স্বাধীন হলো। 71 সালের আরও একবার স্বাধীন হলো 16ই ডিসেম্বর। আবার এই বছর 2024 সালে 5ই আগস্ট তৃতীয়বার বাংলাদেশ স্বাধীনতা অর্জন করলো, অন্তত সেরকমই বলা হলো। মাত্র কত 77-78 বছরের মধ্যে একটা দেশ তিন তিনবার স্বাধীন হলো এবং তাকে উপলক্ষ করে বাঙালির তো তিনটে ভুবন বলা হয়, ছড়ানো সে সারা বিশ্ব জুড়ে, কিন্তু তিনটি তার ভূখণ্ড। ভারতের মধ্যে অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা এবং স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ। এই তিনটি ভূখণ্ডে বাংলার তিন ভুবন জুড়ে আমরা দেখছি বর্বরতার নবজাগরণ। ঊনবিংশ শতাব্দীতে সাহিত্য সংস্কৃতিকে কেন্দ্র করে বাংলায় যে নবজাগরণ ঘটেছিল, যেটাকে আধুনিক ইতিহাসবিদরা ওই সময় কলকাতায় যে নতুন চেতনা উন্মেষ ঘটেছিল, নবজাগরণের উত্থান ঘটেছিল, তাকে সারা পৃথিবীতে তার মাত্র, তারা বলেন তার 8টি মাত্র, 7টি মাত্র আর সমান্তরাল উদাহরণ আছে। যার প্রথমটি হচ্ছে 2000 বছর আগে গ্রিসে অ্যারিস্টটল, প্লেটো, সক্রেটিসের সময় প্রথম আধুনিক মানসিকতার, আধুনিক ভাবনার, জ্ঞান বিজ্ঞান চর্চার জন্ম।
এহেন নবজাগরণের সঙ্গে, বাংলার নবজাগরণের সঙ্গে তুলনা করা হয়েছিল, তুলনা করা হতো ৭১-এ বাংলাদেশের জন্মের। কারণ ভাষার স্থান যে মানুষের সংস্কৃতিতে, আধুনিক মানুষের মননে, ধর্মের উপরে, তা প্রতিষ্ঠা হয়েছিল বাংলাদেশের জন্মের মাধ্যমে। বিস্তারিত ইতিহাসে যাওয়ার তো সুযোগ এখানে নেই, কিন্তু উর্দু ভাষাকে চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে বাংলা ভাষার স্বাধিকার, মর্যাদা প্রতিষ্ঠার দাবিতে যে আন্দোলন, তার জের টেনেই শেষ পর্যন্ত বাংলাদেশের জন্ম। রবীন্দ্রনাথের লেখা ও আমার সোনার বাংলাকে সে দেশ, স্বাধীন দেশ, জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করেছিল। ৫৩ বছর পরে দেখা যাচ্ছে সভ্যতার চাকা সম্পূর্ণ উল্টো দিকে ঘুরে গিয়েছে। আমরা আজ দেখছি বর্বরতার নবজাগরণ। না, আমি কথা বলছি না যে ৫ই আগস্ট শেখ হাসিনার ভারতে চলে আসার থেকে এই বর্বরতার সূত্রপাত, তার আগেই হয়েছিল। এই বছরেই মে মাসে, মনে নেই, নিউ টাউনে, কলকাতার উপকণ্ঠে নিউ টাউনে আনোয়ারুল আজিম, বাংলাদেশের শাসক দলের এমপি, সাংসদ, তাকে হত্যা করা হলো। হত্যার দায় অভিযুক্ত মোট ৬ জন। দুজনকে ভারতের পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ, সিআইডি গ্রেপ্তার করেছে। তাদের বিরুদ্ধে চার্জ গঠনের প্রক্রিয়া চলছে। আরও ৪ জন বাংলাদেশে গ্রেপ্তার হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত জানা নেই যে তারা কি জেলে আছে নাকি জেল ভেঙে যে শত শত মানুষ পালিয়েছে বা তাদের মুক্তি দেওয়া হয়েছে, তাদের মধ্যে তারা আছে। নৃশংসভাবে একটা ট্র্যাপ করে ফাঁদ পেতে ডেকে এনে এক মহিলার সাহায্য নিয়ে খুন করা হয়েছিল, দেহ টুকরো টুকরো করে ফেলে দেওয়া হয়েছিল, কমোডের মধ্যে দিয়ে ফ্লাশ করে দেওয়া হয়েছিল, সেপটিক ট্যাঙ্কের মধ্যে দেহাংশ মেলে, হাড় মেলে। তার কন্যা এতদিন পরে নভেম্বরের শেষে ভারতে এসেছেন, ডিএনএ মিলিয়ে দেখা হচ্ছে সত্যি সত্যি, মানে আনুষ্ঠানিকভাবে কোর্টে যাতে প্রমাণ করতে সুবিধা হয় যে ওটা আনোয়ারুল আজিমেরই দেহাংশ। সুতরাং বর্বরতার সূত্রপাত ৫ই আগস্ট নয়, তার অনেক আগে। যে দুর্নীতির যে পাকে বাংলাদেশ ডুবে গিয়েছিল, যে স্বৈরাচার সে দেশের অভিজ্ঞান হয়ে দাঁড়িয়েছিল, তার থেকে বহু মানুষ আন্তরিকভাবে মুক্তি খুঁজছিলেন, যার চূড়ান্ত পরিণতি ৫ই আগস্টে হাসিনার দেশান্তর। কিন্তু তারপর কেটে গিয়েছে ৪ মাস। এই ৪ মাসে আমরা কি দেখছি? ক্রমশ বর্বরতার প্রকাশ আমরা দেখছি দুদেশে সমানভাবে।
আগরতলাতে বাংলাদেশের ডেপুটি হাইকমিশন আক্রান্ত হয়েছে। বাংলাদেশের সংখ্যালঘুরা নানা জায়গায় আক্রান্ত হচ্ছেন। সে দেশের সরকার বলছেন, বারবার বলছেন যে সংখ্যালঘুদের নিরাপত্তার ব্যবস্থা করা হচ্ছে, সরকার করছে, কিন্তু বাস্তবিক সত্যি হচ্ছে? আজকে সে দেশ থেকে পালিয়ে আজকের দিনে দাঁড়িয়ে অন্তত 2 ডজন আওয়ামী লীগের এমপি, সাংসদ, আমি সাধারণ কর্মী সমর্থকদের কথা বলছি না, তারা কলকাতায় এবং তার আশেপাশে আশ্রয় নিয়ে আছেন। আমার মতো অনেক সাংবাদিক জানেন, আমার ধারণা দেশের সরকারও যথেষ্টই খবর রাখে। তারা কলকাতার আশেপাশে নানা জায়গায় অনেক নতুন উপনগরীতে তারা আশ্রয় নিয়ে আছেন। আশ্রয় নিয়ে আছেন অজস্র সাধারণ মানুষ, হিন্দু, মুসলমান, তারা দেশত্যাগী হয়েছেন। একটা দেশে যদি সত্যি আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় থাকে, তাহলে সে দেশের নাগরিকরা, যারা গতকাল পর্যন্ত নির্বাচিত সাংসদ ছিলেন, মন্ত্রী ছিলেন, তারা কেন প্রতিবেশী দেশে আশ্রয় নিতে যাবেন? অন্যদিকে ভারতে, আমাদের দেশে কোনো কোনো মহলের কথা শুনে মনে হচ্ছে যে এদেশে সংখ্যালঘু নির্যাতনের কোনো ঘটনা ঘটেনি। এই উপমহাদেশে, ভারতীয় উপমহাদেশে সংখ্যালঘু নির্যাতনের ঘটনা যেন 5ই আগস্ট বাংলাদেশের পর থেকেই শুরু হয়েছে, তা তো নয়। যেমন বাংলাদেশের ঘটনার প্রতিক্রিয়া ভারতে এসে পড়ছে, গত 10 বছর ধরে ভারতে ঘটা ঘটনার প্রতিক্রিয়া কি বাংলাদেশে পড়েনি? আজকে ভারতে, এমনকি পশ্চিমবঙ্গেও, যেখানে বিজেপির সরকার নয়, সেখানে বহু শিক্ষিত, মধ্যবিত্ত, শহুরে এবং আদ্যন্ত বাঙালি, বাংলাই তাদের মাতৃভাষা, এবং এই বঙ্গ, পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ তাদের বহু পুরুষের জন্মভূমি, তারা নিরাপদ বোধ করছেন না। তাদের সন্তানরা স্কুলে ব্যঙ্গ বিদ্রুপের শিকার হচ্ছে, টিটকিরি করা হচ্ছে তাদের। আমাকে বলা হয়েছে, আমাকে একজন বলেছেন, তাহলে আপনি বাংলাদেশে চলে যাচ্ছেন না কেন? আমি তাকে বলছি, বাংলাদেশে কেন যাব? এটা আমার দেশ, আমি এই দেশে থেকে আমার স্বাধীনভাবে আমার মত প্রকাশ করে যাব। সে মত আপনার পছন্দ না হতে পারে, তেমন আপনার মত আমার পছন্দ না হতে পারে। দেশ শাসন করবে যাদের মত বেশি, সংখ্যায় যারা বেশি, তারা দেশ শাসন করবে, ভোটে জিতে দেশ শাসন করবে। কিন্তু ভোটে না জিতে রাস্তায় নেমে আন্দোলন করে স্লোগান দিয়ে সরকার পরিবর্তন ভারতে কিন্তু হবে না। বাংলাদেশে হয়েছে, বাংলাদেশে উদাহরণে উজ্জীবিত হয়ে ভারতে অনেকে হবে বলে ভাবছিলেন পশ্চিমবঙ্গে আরজি করে ঘটনা পরিপ্রেক্ষিতে, হয়নি, হবে না। বাংলাদেশের ঘটনাটিকে, শেখ হাসিনা চলে আসাকে কিভাবে দেখব আমরা?
একটি নির্বাচিত সরকারের প্রধান, হতে পারে সেই নির্বাচনের মধ্যে অনেক কারচুপি ছিল, কিন্তু আইনগতভাবে নির্বাচিত সরকারের প্রধান তিনি সে দেশের সেনাবাহিনীর ব্যবস্থাপনায় নিজের জীবন বিপন্ন বোধ করে এবং তার বক্তব্য অনুযায়ী আরও বেশি রক্তপাত এড়ানোর জন্য প্রতিবেশী দেশে আশ্রয় নিলেন। আজকে বাংলাদেশে যে তথাকথিত সরকারটি রয়েছে, আমরা তাকে বৈধ সরকার বলে মনে করি না। রাস্তায় নেমে স্লোগান দিয়ে কাউকে ডেকে এনে বসিয়ে দিলে সেটা সরকার হয় না। তিনি কিসের? মোহাম্মদ ইউনূস প্রাজ্ঞ ব্যক্তি হতে পারেন, শান্তিতে নোবেল পুরস্কার বিজেতা। ব্যক্তিগতভাবে আমি তাকে ইন্টারভিউ করেছি একাধিকবার, তার স্নেহ পেয়েছি, তার লেখা বই উপহার দিয়েছেন আমাকে। কিন্তু এখন তিনি যে পদে রয়েছেন সে পদটি বৈধ দেশপ্রধানের পদ নয়। মোহাম্মদ ইউনূস এবং তার প্রশাসকরা যে কথা, তার পারিষদরা যে কথা বলছেন, হাসিনাকে ফেরত পাঠাতে হবে ইত্যাদি, ভারতের বিদেশ সচিবকে তারা বলেছেন হাসিনা যেন বিবৃতি দেওয়া বন্ধ করেন, এ সমস্ত প্রতিবেশী দেশ হিসেবে ভারত নিশ্চয়ই শুনবে, কিন্তু সঙ্গে সঙ্গে একথাও মনে রাখবে যে শেখ হাসিনাকে ফেরত চাওয়ার বর্তমান প্রশাসন কেউ নয়। বর্তমান প্রশাসনের জায়গায় বাংলাদেশে নির্বাচিত বৈধ সরকার প্রতিষ্ঠিত হলে সেই সরকারের সঙ্গে ভারত এ বিষয়ে অন্তত কথাবার্তা বলতে পারে। তার আগে একজন নির্বাচিত প্রধানমন্ত্রী তিনি আশ্রয় নিয়েছেন দেশে, কে তাকে ফেরত পাঠাচ্ছে চাওয়ার হকদার? সে বলতে পারে যে ওনাকে আমার আমি বিচার করবো, কে বিচার করবে? বাংলাদেশে দেখা যাচ্ছে দেশের প্রধান বিচারপতি তাকে পদত্যাগ করতে হচ্ছে জনতার দাবিতে। এটা কোনো বিচার ব্যবস্থা নাকি? এটা কোনো রাষ্ট্র ব্যবস্থা নাকি? এই রাষ্ট্র ব্যবস্থার কাছে ভারত কখনো তার প্রতিবেশী দেশের রাষ্ট্রনায়ক যিনি সাহায্য চেয়েছেন তাকে তুলে দিতে পারেন নাকি? বর্বরতার প্রকাশ দেখা যাচ্ছে সর্বস্তরে। যে দেশে যারা সংখ্যালঘু তারা আক্রান্ত হচ্ছেন। আগরতলায় দূতাবাসে আক্রমণের কথা বলছি। পশ্চিমবঙ্গের সর্বত্র এই ধরনের ভাবনা, বাংলাদেশে চলে যাচ্ছেন না কেন, আপনার বাংলাদেশে চলে যান, বাংলাদেশের সঙ্গে আপনার কিসের সম্পর্ক, কেন বাংলাদেশের পক্ষে কথা বলছে, এই ধরনের কথা সোশ্যাল মিডিয়াতে অজস্র উঠে আসছে। কেন? প্রতিবেশী দেশের হয়ে কি আমার কথা বলার কোনো হক নেই? সে নিয়ে আলোচনা করার অধিকার নেই? আমরা আমেরিকার নির্বাচন নিয়ে আলোচনা করব, আমরা সিরিয়াতে প্রেসিডেন্ট আসাদের <coughs> দেশত্যাগ নিয়ে আলোচনা করব, আমরা শ্রীলঙ্কার প্রেসিডেন্ট <coughs> গোতাবায়া তার দেশত্যাগ নিয়ে আলোচনা করব, বাংলাদেশ নিয়ে শুধু আলোচনা করব না। আবার একই সঙ্গে সীমানা অতিক্রম করে গিয়ে, মানে বোধ বুদ্ধির সীমানা অতিক্রম করে গিয়ে যেভাবে সংখ্যাগুরু সেন্টিমেন্ট জাগানোর চেষ্টা করা হচ্ছে, বিশেষ করে মিডিয়ার একাংশে, তা তো সমূহ বিপদ ছাড়া আর কিছু দেখার আশঙ্কা নেই। বাংলাদেশের সংখ্যালঘুরা যদি বিপন্ন হন, তাতে ভারত বড়জোর আবেদন করতে পারে সে দেশের কর্তৃপক্ষের কাছে, যারাই শাসন ক্ষমতায় থাকুন, আপনারা এটার ব্যবস্থা করুন। আমাদের দেশে সংখ্যালঘুরা যখন বিপন্ন হয়, ভারতে যখন সংখ্যালঘুরা বিপন্ন হয়, তখন আমরা বলি না, আমরা তো বলি যে এটা আমাদের ব্যাপারে, আমরা বুঝে নেব। এমনকি অভ্যন্তরীণ ব্যাপারে এবং বৈদেশিক সম্পর্কের ব্যাপারে দেশের মধ্যে এমন ঐক্যমত্য আছে, রাহুল গান্ধী তিনি পর্যন্ত, যিনি বিরোধী দলনেতা, তিনি পর্যন্ত নানা পরিপ্রেক্ষিতে নানা পরিসরে যখন ভারতে স্বৈরাচারের কথা উঠেছে, ভারতে নরেন্দ্র মোদী স্বৈরাচারী একনায়কতন্ত্রী আচরণের কথা উঠেছে, বিদেশিরা বলেছেন যে বিষয়ে তারা মন্তব্য করতে চেয়েছে, রাহুল গান্ধী বলেছেন এবং ভারতীয়রা সবসময় বলে থাকে এটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার, আমরা বুঝে নেব। বুঝে নিতে হবে, অবশ্যই বুঝে নিতে হবে, বিদেশি শক্তির সাহায্য নিয়ে নয়। একই কথা কি বাংলাদেশের ক্ষেত্রে প্রযোজ্য নয়? সবশেষে যেটা বলে শেষ করবো সেটা হচ্ছে, বাংলাদেশে এই স্বরটা শোনা যাচ্ছে মাঝে মধ্যেই, তার পাল্টা ভারতেও শোনা যাবে আরও সাংঘাতিক, যে যেহেতু বাংলাদেশের সীমান্তবর্তী কয়েকটি এলাকা রয়েছে, ভারতের কয়েকটি জেলা রয়েছে, পশ্চিমবঙ্গে রয়েছে, আসামে রয়েছে, ত্রিপুরার হয়তো কোনো কোনো এলাকা রয়েছে, যেখানে ধর্মের বিচারে মুসলিমরা হয়তো সংখ্যাগুরু। এই ভারতের সাতটি সেভেন সিস্টার্স, আসাম, এই পূর্ব ভারতের রাজ্যগুলিকে ভেঙে দেওয়া, পশ্চিমবঙ্গ, বিহারের ইত্যাদি ভেঙে দেওয়া, ভারত ভেঙে দেওয়া ইত্যাদি যে কথাগুলো উঠছে, সে প্রসঙ্গতে এটাও স্পষ্ট করে বলা দরকার যে ভারত হচ্ছে বিশ্বের চতুর্থ বৃহত্তম সামরিক শক্তি, আমেরিকা, রাশিয়া এবং চীনের পরে। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স বলে একটা জিনিস আছে যে সামরিক শক্তি আসলে কার কতটা। ভারত হচ্ছে 4 নম্বর, বাংলাদেশ হচ্ছে 43 নম্বর। ভারতের সশস্ত্র বাহিনীতে লোকের সংখ্যা হচ্ছে, মানে অ্যাক্টিভলি কাজ করছে লোকের সংখ্যা 14 লক্ষ, বাংলাদেশে 1,63,000। ভারতের রিজার্ভে রয়েছে, ডাকলে সেনাবাহিনীতে চলে আসবে 11 লক্ষ, বাংলাদেশে 0। ভারতীয় বিমান বাহিনীর বিমানের সংখ্যা হচ্ছে 2296, বাংলাদেশে 216। ভারতের ফাইটার এয়ারক্রাফট 600-র বেশি, বাংলাদেশের 44টি। ভারতের ট্যাঙ্ক রয়েছে 4614টি, বাংলাদেশে 320টি। সামরিক শক্তির আস্ফালন দিয়ে বাংলাদেশ ভারতের সঙ্গে সম্পর্ক ভালো করতে পারবে না। ভারতও শুধু বাংলাদেশকে নিজের দেশের সংখ্যালঘুদের রক্ষার উপদেশ দিয়ে সম্পর্ক ভালো করতে পারবে না।
সম্পর্ক ভালো হয় প্রত্যক্ষ উদাহরণ প্রতিষ্ঠার মাধ্যমে। দুদেশ যদি তাদের নিজেদের নিজেদের দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে পারে এবং সেই বার্তা যথাযথভাবে পৌঁছে দিতে পারে অন্য দেশে সীমান্ত পেরিয়ে, তাহলে একমাত্র সম্পর্কের প্রকৃত উন্নতির সম্ভাবনা। আজকে ডিসেম্বর মাসে দাঁড়িয়ে যখন ও দেশের মাটিতে আজ থেকে 53 বছর আগে রক্তক্ষয়ী যুদ্ধের পর তখন ও দেশের সেনাবাহিনী আত্মসমর্পণ করেছিল ভারতীয় বাহিনীর কাছে, তখন সেই ইতিহাস স্মরণ করে পরবর্তীকালে বা 53 বছর ইতিহাস স্মরণ করে শাসকদের সময় এসেছে সঠিক পথটি বেছে নেওয়ার। ভীতি প্রদর্শন, শক্তি প্রদর্শন, নিজের দেশের সংখ্যালঘু পীড়ন, এগুলো সমস্যার সমাধান নয়। কর্মের দ্বারা, প্রকৃত কর্মের দ্বারা উদাহরণ স্থাপন করে সেই বার্তা সীমান্ত পেরিয়ে পৌঁছে দেওয়া সমস্যার সমাধান হতে পারে। আমরা আশা করব দুদেশেরই ভারতের সরকারের পক্ষ থেকে সক্রিয়ভাবে সেই উদ্যোগ নেওয়া হবে। ইতিমধ্যেই যথেষ্ট নেওয়া হয়েছে। ভারতের বিদেশ সচিব সেদেশ সফর করেছেন। বাংলাদেশের বর্তমান শাসকবর্গ বৈধ সরকার না হলে তারাই দেশ শাসন করছেন, কর্তা তারাই, তাদেরও শুভ বুদ্ধির উদয় হবে এই প্রত্যাশা রেখে আজকে অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।